বাংলাদেশের চিন্ময় প্রভুর প্রতি অত্যাচারের বিরুদ্ধে এবং বেলডাঙ্গা কাণ্ডের বিরোধিতা করে প্রতিবাদী মশাল মিছিল আয়োজন কল্যাণী বঙ্গীয় হিন্দু সমাজের।
মিছিলটা হচ্ছে আমাদের জানেন যে বেলডাঙ্গা মুর্শিদাবাদে যে ধরনের দুর্গাপূজার সময় যে ধরনের জেহাদি কার্যকলাপ হয়েছে, বাংলাদেশে আমাদের হিন্দুদের উপর যে ধরনের অত্যাচার শুরু হয়েছে, ইসকনের যিনি একজন পুরোহিত চিন্ময় প্রভুর উপরে যে মিথ্যে মামলা দিয়ে যে ফাঁসানো হয়েছে, তারই প্রতিবাদে আমাদের এই মিছিল। আমরা কলকাতার শ্যামপুরে যেভাবে আমাদের মিছিলের উপরে আক্রমণ করা হয়েছে, আমাদের দুর্গাপূজার সময় প্যান্ডেল আক্রমণ করা হয়েছে, যেভাবে মাথাচাড়া দিচ্ছে বাংলায় জেহাদি শক্তি, তারই প্রতিবাদে আমরা হিন্দু বঙ্গীয় হিন্দু সমাজের পক্ষ থেকে এই প্রতিবাদ মশাল মিছিল আমরা আয়োজন করেছি। আজকে কল্যাণী শহর আমরা পরিক্রমা করব।
আপনাদের এই যে শোনা যাচ্ছে চিন্ময়ী প্রভু, সেই চিন্ময়ী প্রভুকে দেশদ্রোহীর আ- আহ্বান দেওয়া হয়েছে, দেশদ্রোহীর তকমা দেওয়া হয়েছে বাংলাদেশে, সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, না, এটা তো খুব অন্যায়ভাবে যেভাবে একটা তদারকি সরকার ওখানে হিন্দুদের রক্ষা করতে পারছেন না, যিনি হিন্দুত্বের উপরে যিনি কথা বলেছে চিন্ময় মহাপ্রভুকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। আমরা এই মিছিল থেকে ভারত সরকারের প্রধানমন্ত্রীকে আমরা দাবি জানাচ্ছি, অবিলম্বে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যত হস্তক্ষেপ করে ওই এলাকার হিন্দুদের রক্ষা করার যে ব্যবস্থা করা হোক, ওই এলাকার দু কোটি যে হিন্দু আছে সে হিন্দুদের রক্ষার স্বার্থে সারা বাংলা জুড়ে আমরা যারা সনাতনী হিন্দু যারা যোদ্ধা আছি, আমরা হিন্দুদের পাশে আছি। প্রধানমন্ত্রীর কাছে আমরা অবিলম্বে দাবি করছি বাংলাদেশে হিন্দুদের পাশে দাঁড়িয়ে তাদেরকে তাদের সুরক্ষা ব্যবস্থা তাদের করতে হবে।